আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম নতুন ডেজার্ট রেসিপি। আজকে তৈরি করব মজাদার ফালুদা। চলুন রেসিপিতে চলে যাই। আমি রাঁধুনি ফালুদা মিক্স নিয়েছি। ফালুদা দুইটি ফ্লেভার হয়। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার নিয়েছি। এই রাঁধুনি প্যাকেটটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। প্যাকেটের ভিতরে তিনটি প্যাকেট থাকে। একটি প্যাকেটে থাকে সাবুদানা, লুডুস, চিনির মিশ্রণ, আর দুই প্যাকেটে থাকে জেলি বানানোর উপকরণ। চুলে একটি পাত্র বসিয়ে এক কাপ থেকে একটু কম পানি দিলাম। এখন একটি জেলির প্যাকেট দিয়ে দিলাম। জেলিটা হতে বেশিক্ষণ লাগবে না, মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতন জাল দিলে হয়ে যাবে। এখন একটি প্লেটে জেলিটা ঢেলে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দিব। সেমভাবে আরেকটি প্যাকেট জেলি বানিয়ে নিব। আগে থেকে এক লিটার দুধ জাল দিয়ে নিয়েছিলাম। এখন সাবুদানার লুডুসের প্যাকেটটা ঢেলে দিব। এই প্যাকেটে পরিমাণ মতন চিনি ও লবণ দেওয়া থাকে, এক্সট্রা করে এসব দেওয়া লাগে না। ফালুদাটা একটু মজা হওয়ার জন্য দুই থেকে তিন চামচ গুঁড়া দুধ দিয়ে পানি দিয়ে নেড়ে নিব। এখন দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। মিডিয়াম আছে যতক্ষণ ধরে সিদ্ধ না হয় ততক্ষণ রান্না করে নিব। দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসলে ফালুদাটা নামিয়ে ফেলব। নামানোর পরে ফালুদাটা আরও ঘন হবে, তাই বেশি ঘন করে চুলার থেকে নামাবো না। আমার জেলি সেট হয়েছে। এখন চার কোনা করে কেটে নিলাম। গোলাপি জেলিটাও একইভাবে কেটে নিব। ফালুদাটি ঠান্ডা হলে একটি বাটিতে ঢেলে নিলাম। এখন কেটে রাখা জেলিগুলো দিয়ে দিব। এখন কিছু ফল দিব। আমি এখানে আপেল, কলা ছোট করে টুকরা করে দিয়েছি। আরও দিব আনার। আপনারা চাইলে খেজুর আরও যে কোনো ফল দিতে পারেন। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে দিয়েছি। আপনারা ফালুদার ভিতরে আইসক্রিম বা আইস কিউব দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার মজার ফালুদার রেসিপি। ফালুদাটি অনেক মজা হয়েছে, সবাই অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।